বাজেট নিয়ে আপনার মন্তব্য কি হ্যাঁ দেখেন আমি প্রথমে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় বিত্তমন্ত্রীকে মহাদয়াকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা জানেন আজ এবার যে বাজেট পঁচিশ ছাব্বিশ বছরের বাজেট এই বাজেটে প্রথমবার একসঙ্গে বরাক বেলির জন্য এত উপহার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অন্তরের অঞ্চলস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা জানেন আমার অঞ্চলে আমার সমষ্টিতে এশিয়ার বিগেস্ট বিল সনবিল আর এই সনবিলের জন্য আমি দীর্ঘদিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে আসছিলাম আর এবার বাজেটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সনবিলের জন্য একশো কোটি টাকা মঞ্জুরি করেছেন তাই আবারও এই রামকৃষ্ণনগর সমষ্টির তথা বরাকবেলির পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী পাতার সমষ্টি শ্রীভূমি জেলার পাতার সমষ্টিতে এগ্রিকালচার ইউনিভার্সিটির মঞ্জুরি করেছে। সঙ্গে আমরা আমাদের শিলচারে আপনারা দেখেছেন উড়ন সেতুর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার বাজেটে স্যাংশন করেছেন এবং তার থেকে বড় কথা আপনারা জানেন প্রথমবারের মতন আমরা না বলা সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে বেলির প্রতি যে প্রেম এবং ভালোবাসা থাকার কারণে আপনারা দেখেছেন বরাকবেলি ডেভেলপমেন্ট বলে আলাদা ডিপার্টমেন্ট করে আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রাই মহাশয়কে দায়িত্ব দিয়েছেন আর এই ডিপার্টমেন্টে বরাকবেলি ডেভেলপমেন্টের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী একশো কোটি টাকা মঞ্জুর করেছেন তাই আবারও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আর বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার এই সমষ্টি রামকৃষ্ণনগর সমষ্টি আপনারা যারা জানেন এসি সমাজের জন্য সুরক্ষিত সমষ্টি আর এই সমষ্টির উন্নয়নের জন্য আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শনবিল অঞ্চলের এবং সনবিলের বিকাশের জন্য একশো কোটি টাকা মঞ্জুর করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি কারণ আমি দীর্ঘদিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শনবিলের কথা বলে আসছিলাম আর এই প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী যিনি এই রামকৃষ্ণনগর সমষ্টিতে মেডিকেল উপহার দিয়েছেন আসাম মালার একশো কোটি টাকার রাস্তা উপহার দিয়েছেন মহিলা কলেজের উপহার দিয়েছেন সঙ্গে এবার বাজেটে একশো কোটি টাকা মঞ্জুর করে এই শনবিলে যাতে অন্যতম মানের পর্যটন কেন্দ্র হয় আর এই সনবিল উন্নয়ন হয় তার জন্য মঞ্জুর করেছেন তাই আবারও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং